হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলের স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম খুবই ইয়ামি, টেস্টি, মজাদার, উপকারী একটা রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কবুতরের মাংস। আর সেটা হচ্ছে আম্মু কালকে বাজারে গিয়েছিলেন, বাজার থেকে হচ্ছে দুটো কবুতর নিয়ে এসছে। দীর্ঘদিন ধরে আমি কবুতরের মাংস খেতে চেয়েছি, কিন্তু বাট ভালো কবুতর পাচ্ছিল না বা মনে থাকছিল না, এই কারণে হচ্ছে আম্মু আনতে পারেনি। তো এখানে হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে একটা কবুতরের যতটুকু মাংস হয় পুরোটা দিয়ে দিচ্ছি এবং কচি একটা হচ্ছে আপনার পেঁপে দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে দ্রুত সিদ্ধ হয়। যেহেতু কবুতরের মাংস একটু শক্ত হয়, তাই বন্ধুরা এই যদি আপনাদের হাতের কাছে এরকম পেঁপে থাকে অবশ্যই আপনারা, আমরা কচি নিয়েছি বিধায় যে আপনাদের কচি দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা পেঁপের খোসাও কিন্তু বেটে দিতে পারেন, দেন হচ্ছে পেঁপেও দিতে পারেন। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম এবং এক কাপ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং তার মধ্যে আপনার দুটো রসুনে যতগুলো কোয়া হয় ততগুলো কোয়াও দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখানে দু থেকে তিনটা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে আপনার শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে বাজার থেকে আস্ত শুকনো মরিচ আম্মু কিনে নিয়ে এসেছিলো, সেটা রোদে শুকিয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছি অর্গানিকভাবে। আপনারাও চেষ্টা করবেন বাজারের খোলা বা প্যাকেটজাত না মশলা খেয়ে নিজের হাতে যদি করে খেতে পারেন, যেহেতু বাজারে এখন বিভিন্ন ধরনের ব্লাইন্ডার গ্রাইন্ডার বের হয়েছে, তাই একদম অনায়াসে কিন্তু যারা চাকরিজীবী দেন হচ্ছে ঘরে কাজবাজ করেন, অনেক বড় পরিবার, তারা কিন্তু এরকম মেশিন কিনে দ্রুত যে কোনো রেসিপি রান্না করে নিতে পারেন। এবং বন্ধুরা, এখানে দুই টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, কবুতরের মাংস খাবো আর কবুতরের কি স্বাদ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা হয় না। তো বন্ধুরা, এখানে দেখুন আমি হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি রাঁধুনি সরিষার তেল ইউজ করেছি, আপনারা কেনা খোলা যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল ইউজ করতে পারেন। সরিষার তেল ব্যবহার করলে কিন্তু সেই টেস্টটা আরেকটু মজা হয়ে যায়, আর সেটা যদি মা করেন তো কোনো কথাই নয়। আমার মনে হয় যাদের মা বেঁচে আছেন তারা কিন্তু, আন্টিদের বলছি, আপনারা এভাবে কিন্তু আপনার পরিবারের সুরক্ষার জন্য নিজেরা কষ্ট করে একটু রান্না করে খাওয়াতে পারেন পরিবারকে, নিজের স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে। এখানে বন্ধুরা বিশ থেকে পঁচিশটার মতন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম।
এবং রসুনের কোয়া দিয়ে দিলাম। দুটো রসুনে যতগুলো কোয়া হয় ততগুলো দিয়ে দিলাম, আস্ত আস্ত কোয়া। এবং স্বাদ মতো বা পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং সাথে একটা দেখুন আস্ত পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার কারণে বন্ধুরা দ্রুত কিন্তু সিদ্ধ হবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ম্যাক্সিমাম রেসিপিতে দেখবেন যে আমি একটা আস্ত পেঁয়াজ রাখি যাতে দ্রুত সিদ্ধ হয়। এখন চলুন শুনে নিই কবুতরের মাংস খেলে কী উপকার হয়। কবুতরের মাংসে প্রোটিনের ভরপুর, পেশি গঠনের সহায়তা করে। এটি দুর্বলতা ও শারীরিক শক্তিহীনতা কাটাতে উপকারী, রক্তশূন্যতা দূর করে, হিমোগ্লোবিন বাড়ায়, যৌনশক্তি বৃদ্ধিতেও এটি সহায়ক বলে ধরা হয়। নিয়মিত নয়, মাঝে মধ্যে খাওয়া ভালো, না হলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। রক্ত সঞ্চালন উন্নত হয়, মস্তিষ্ক সক্রিয় থাকে, শারীরিক শক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় মজবুত হয়। তো বন্ধুরা কত উপকার আছে এই কবুতরের মাংসে। তো এখানে আমি কয়েকটা এলাচ দিয়ে দিলেন মা, আমি মার হাতে দিয়ে দিলাম, মা সেটা দিয়ে দিলেন। এবং কয়েক টুকরা হচ্ছে দারচিনি আস্তে আস্তে দিয়ে দিলাম, পাঁচ ছয়টা লং বা লবঙ্গ যেটাই বলি না কেন সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, বিপাকক্রিয়া উন্নত করে, নখের ভালো রাখে, এনজাইম তৈরি করে, ক্লান্তি কমায়, ফ্রি রেডিক্যাল দূর করে, থাইরয়েডের কার্যকারিতা বাড়ায়, আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়, ত্বক ও চুলের বিবর্ণতা রোধ করে, আঁচিলের দূর করে, চুল ভালো রাখে, চর্মরোগ প্রতিরোধ করে, কোষ বৃদ্ধি করে, ক্ষত নিরাময় করে, গন্ধের অনুভূতি বাড়ায়, বিপাক নিয়ন্ত্রণ করে, বিষণ্ণতা কমায়, শিশুদের বিকাশ উন্নত করে, লিভার ও কিডনি ভালো রাখে। তো দেখুন বন্ধুরা, কবুতরের মাংস খেলে কত উপকার পাওয়া যায়। তো বন্ধুরা এখন হচ্ছে কবুতরের মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমরা হচ্ছে কষানোর জন্য I mean হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা আমি হচ্ছে বৃষ্টির পানি নিয়েছি। আপনারা চাইলে যদি বৃষ্টির পানি ধরা থাকে তবে অবশ্যই বৃষ্টির পানি দিতে পারেন, আর তা না হলে ফোটানো পানি ইউজ করলে সবচাইতে ভালো হয়। সেটাও আমি শেয়ার করব, সাথে থাকুন আর দেখতে থাকুন। এবং বন্ধুরা কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আম্মু একটু জাস্ট একটা একটু ট্রাই করে দেখতেছেন হাত দিয়ে উঠিয়ে। এভাবে প্রথমে যে কোনো রেসিপির জালটা বা আঁচটা প্রথমে বাড়িয়ে দিতে হয়, তারপরে একটু কমিয়ে দিতে হয়, তা নাহলে দ্রুত পুড়ে যায় এবং তরকারিটা বা রেসিপিটা অনেক সময় সিদ্ধ হতে চায় না, পানি শুকিয়ে যায়, লবণ একটু কম হয়ে গিয়েছিল মনে হচ্ছে, তো আম্মু সেই কারণে আবার একটু লবণ দিয়ে দিলেন। বন্ধুরা, আমি কিন্তু ফুলফিল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, তাই কেউ টেনে টেনে দেখবেন না। প্রতি একশো গ্রামে শর্করা জিরো গ্রাম থাকে, প্রোটিন আমিষ বিশ গ্রাম, ফ্যাটি চর্বি সাত গ্রাম, ফাইবার জিরো গ্রাম, শক্তি একশো পঞ্চাশ ক্যালোরি। তো কত কিছু পাওয়া যায় এই কবুতরের মাংসে। তাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর যেহেতু কবুতরের মাংসটা ভুনা হবে সেই কারণে হচ্ছে আমরা হচ্ছে পানিটা হচ্ছে গরম করে নিয়েছিলাম। দেন হচ্ছে সেই গরম পানিটাই, সেই বৃষ্টির পানিটাই গরম করে দেন হচ্ছে ফুটিয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রায় পানিটা শুকিয়ে এসেছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদে এ পর্যন্ত এসেছে। যদি সাথে থাকেন, পাশে থাকেন একে অপরের, তবে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, এখানে হচ্ছে টালা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছেই পৌঁছে যায়। সেজন্যই বন্ধুরা আমাকে অবশ্যই বন্ধু করে নিতে হবে। যারা বন্ধু আছেন তারা তো আছেনই, আর যারা এখনও বন্ধু করেননি তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে যদি এক অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধু করতে বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদমই ভুল করবেন না।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট মোটিভেট হলেই আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি ভিডিও নিয়ে কিন্তু সামনে হাজির হব বন্ধুরা। কারণ হচ্ছে অনেকে আসে শুধু কমেন্ট করতে, প্লিজ বা লাইক দেয় না। লাইক দিতে কেন যে কষ্ট লাগে আমি জানি না, তবে একজন একজনকে সাহায্য করব, সহযোগিতা করব, এভাবে কিন্তু আমরা এগিয়ে যাব। আমি কাউকে হিট বা কাউকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু এই কথাগুলো বলছি না বন্ধুরা। তো এই ছিল আমার আজকের রেসিপি বন্ধুরা। আপনারা যদি বাসায় একবার হলেও যদি ট্রাই না করে থাকেন, একবার হলেও আমার মতন ট্রাই করেন। আর ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর কমেন্ট করেন বিধায় কিন্তু আমি উৎসাহ উৎসাহ পাই বন্ধুরা। এর আগের ভিডিওতে বন্ধুরা যারা কমেন্ট করেছিলেন, বাঙালিয়ানা লিখেছিলেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর রান্না হয়েছে মরিচ ভর্তা। ফুড ইন হেলথ লিখেছিলেন, yummy yummy. Moons vlog cooking লিখেছেন, দারুণ হয়েছে, নতুন বন্ধু হয়ে গেলাম, আশা করি ব্যাক পাবো। এসকে বাংলা ভ্লগ লিখেছেন, এক্সিলেন্ট রেসিপি। মালিহা ভ্লগ লিখেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভর্তা রেসিপিটা অসাধারণ হয়েছে। সাজিয়াস ভ্লগ লিখেছেন, মাশাআল্লাহ, ভেরি নাইস ভিডিও। তো বন্ধুরা, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর কিন্তু রেসিপি আপনাদের সামনে ইনশাআল্লাহ দিতে পারবো। তো যদি এমন সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।